শীত এসে গেছে, সবার ঘরে ঘরে পিঠা পুলির ধুম পড়েছে, যে যেভাবে পারছে পিঠা উৎসবে মেতে উঠেছে। তো আমাদের আজকে আমি যে পিঠাটা বাসায় বানিয়েছি সেটা হচ্ছে আমাদের সিলেটের খুবই জনপ্রিয় পিঠা, নুনগড়া পিঠা। কেউ আবার এটাকে নুন বড়া বলে। তো আজকে ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Easy Recipe by Mummy. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই পিঠাটা বানাতে আমার যা যা লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পানি প্রথমে বসিয়ে দিয়েছি, ফুটে ওঠার পর আমি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, আদা গ্রেট করে রাখা, আর পেঁয়াজ পেঁয়াজও গ্রেট গ্রেট করে রাখা। পিসা পেঁয়াজ হলে ভালো হয়, তো আমি গ্রেটারে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর দিয়েছি ধনে পাতা। তো এগুলোকে অনেকক্ষণ ফুটিয়ে নেব, জাল করে নেব। তারপর আমি চায়ের কাপের দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনি যতটুকু পরিমাণ বানাবেন সেই অনুযায়ী পানি দিবেন। তো আমার দুই কাপের অনুযায়ী পানি দিয়েছি, আমি মেপে দেইনি, আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা একটা খামির বানিয়ে নেব। তো ভালোভাবে যেভাবে আমরা রুটির কাই করি, সেদ্ধ রুটির, ঠিক সেভাবে এটাকেও করে নেব, কাই করে নেব। এখন এটাকে আমি হালকা গরম থাকতে এটাকে ভালোভাবে মথে নেব। তো এই পিঠাটা আমরা গরুর মাংসের সাথে খাই, হাঁসের মাংসের সাথে খাই, আবার দুধ চায়ের সাথেও খুব পছন্দ সবার। বিকেলের নাস্তায় দুধ চায়ের সাথে খুবই ভালো লাগে। তো আমি আজকে এটা সন্ধ্যাবেলা দুধ চায়ের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি। তো আমার ছেলেমেয়েরা কিন্তু খুবই পছন্দ করে দুধ চায়ের সাথে খেতে। তো এভাবে এই রুটি বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, এরকম একটা পর্যায়ে আমি রুটির খামিরটা এভাবে পাতলা করে রুটিটা বানিয়ে নেব। তো আপনারা দেখে বুঝতে পারবেন থিকনেসটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা গাঢ়ও হবে না। তো এভাবে সবগুলো একটা কাটার দিয়ে কেটে নেব। তো আমি একটা ছোটো পটের মুখ দিয়ে কেটে নিয়েছি। তো এগুলোকে এখন সবগুলো বানিয়ে নেব এভাবেই। তারপর এগুলোকে গরম তেলে ভেজে নেব। তো এই পিঠাটা আমাদের সিলেটের অঞ্চলের খুবই একটা জনপ্রিয় পিঠা। সিলেটের মানুষ এটা খেতে খুবই পছন্দ করে। তো দেখেন কিভাবে আমরা এটাকে, আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে ফুল প্রসেসটা শেয়ার করা হয়নি, তাই আজকে এটাকে শেয়ার করলাম। কেমন সুন্দর করে ফুলে উঠেছে গরম তেলের মধ্যে ছাড়ার পরে। এভাবেই এগুলো খুব বেশি শক্ত হয় না, এগুলো এরকম প্রসেসে বানালে এটা সফট থাকে ভেতর থেকে এবং বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে। অনেক সময় দেখা যায় এটার ফুল প্রসেসটা ঠিক মতো না হলে এটা কিন্তু শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। তো আমারটা কিন্তু খুবই সফট নরম হয়েছে এবং ছোটো আমার তিন বছরের বাচ্চা কিন্তু চায়ের সাথে ভিজিয়ে খেয়েছে বা এমনিতেও খেয়েছে, খুবই ভালো লাগে এভাবে। তো আপনারা যদি এই পিঠাটা এর আগে খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন কার কার পছন্দ। আমার কিন্তু খুবই পছন্দের, শীত আসলে বা এমনিও শীত কমে গেলেও আমরা ঈদের সিজনেও এটা বানাই, মাংসের সাথে খুবই পছন্দ আমাদের সবার। তো দেখেন আমার কিন্তু প্রায় কয়েক অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার ট্রাই করবেন এভাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার খাওয়া দাওয়ার পালা, আমাদের চায়ের সাথে ভিজিয়ে খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফেজ।